আমরা একটা স্বপ্ন নিয়ে আজকে এখানে এসেছি। আমাদের মূল স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য মাঝখানে দুটি বছর আমরা কলেজকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং দুই বছরে নিজেকে প্রিপেয়ার করে আমাদের পূর্ণাঙ্গ স্বপ্নের দিকে এগিয়ে যাব।
এত না এত না এত না এত লোকের আগে
We all have a dream. We can fulfill our dream if we have a courage to pursue it. আর আমাদের স্বপ্নের যে তোমাদেরকে স্বপ্ন দেখাবে, আমাদের সবাইকে স্বপ্ন দেখা, যে স্বপ্ন তৈরি করতে পছন্দ করে আমাদের প্রিয় অধ্যক্ষ স্যার মোহাম্মদ নাজমুল হোসেন। আমি এখন আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের মাননীয় অধ্যক্ষ জনাব মোহাম্মদ নাজমুল হোসেন স্যারকে স্বাগত কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
সবগুলা লোকের আলাদা আলাদা আছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি সুন্দর মহতী অনুষ্ঠানে যোগ দিয়েছি, যেটার নাম হলো শুভেচ্ছা ক্লাস। দুই হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুভেচ্ছা ক্লাস। প্রথমেই আমরা একাদশ শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদেরকে এই হলি চাইল্ড ক্যাম্পাসে স্বাগত জানাই এবং শুভেচ্ছা জানাই যে এই ক্যাম্পাস যে স্বপ্ন নিয়ে তুমি যাত্রা শুরু করলে, সেই স্বপ্নের চেয়েও যেন এই ক্যাম্পাস থেকে তুমি আরো বেশি ভালো সেবা পেয়ে তোমার আজকের যে স্বপ্ন সেই স্বপ্নের চেয়ে আরো ভালো স্বপ্নকে ছুঁতে পারো, সেই প্রতীক্ষায় আমরা আজকে শুরু করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত আমাদের প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ হাফেজ ডাক্তার মোহাম্মদ নুরুদ্দিন স্যার উপস্থিত আছেন, আমাদের ময়মনসিংহ সোশ্যাল নার্সিং ফাউন্ডেশনের অন্যতম পরিচালক আমাদের সিদ্দিকুর রহমান স্যার, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রভাষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী ও আজকে শিক্ষার্থীবৃন্দ, যাদের জন্য আয়োজন এবং সিলেবাস শেষ করার জন্য শতভাগ মনোযোগী থাকবে। অনেকের আমাদের ধারণা থাকে আমি তো পরে প্রাইভেট পড়ে এটা শেষ করবোই না, এই কাজটা ভুল। তুমি প্রাইভেটে তুমি পাঁচটা পড়ো দশটা পড়ো সেটা আমার দেখার বিষয় না, তুমি অবশ্যই অবশ্যই ক্লাসে টোটাল সিলেবাস শেষ করবে, সেই চিন্তা আমরা মাথায় রাখবো। আমি কলেজে রেগুলার ক্লাসে আসবো এবং যাই পড়বো আমি নিয়মিত পড়ার চেষ্টা করব, স্যারদের সান্নিধ্যে থাকবো, স্যারদের কথা শুনবো। শোনো, তুমি এই জায়গাতে এই যে ফ্যানের যে বাতাস খাচ্ছ, যে ব্রেঞ্চে বসে আছো, যে স্যাররা তোমাকে পড়াবে সব এক এক না? এইখান থেকে কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ ডিসি হবে, কেউ এসপি হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, আবার কেউ এমনও হতে পারে দোকানদারিও করতে পারে, আরেক জনের দোকানে ব্যবসা না, আরেক জনের দোকানে সে ম্যানেজারি করবে, হতে পারে না? কিসের জন্য হবে? সব তো এক ছিল, কিসের জন্য আলাদা হবে? শুধুমাত্র তোমার মনোযোগের।